Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো। আমরাও কিন্তু বেশ মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজবাজ হয়ে গেছে। তারপর কিন্তু এই যে দেখো গোলা রুটি করে নিচ্ছিলাম সকালের জলখাবারের জন্য। তারপর কিন্তু গোলা রুটিটা করে এদিকে চাও বসিয়েছি। তো আজকে কিন্তু একটু লাল চাই খাবো। কোনো দিন দুধ চা খাই, আবার কোনো দিন কিন্তু লাল চা খাই। এক এক দিন এক একটা, কোনো দিন হয়তো লাল চা খেতে ভালো লাগে, আবার কোনো দিন কিন্তু দুধ চা খেতে ভালো লাগে। তো সেই জন্য যেই দিন যেটা খেতে মন চায় সেটাই কিন্তু বানিয়ে নিই। তো আজকে কিন্তু লাল চাই খেতে মনটা চাইছিল, তো সেই জন্য লাল চাই করে নিয়েছি। তো যাই হোক, এদিকে লাল চাটা বানিয়েছি। আর এদিকে দেখো গোলা রুটি বানাতে বানাতে এদিকে সকলের খাওয়া শেষ, আর আমার ভাগে কিন্তু অর্ধেকটা ছিল। তো যাই হোক, এদিকে বিস্কুটও নিয়ে নিয়েছি, আবার কিন্তু দেখো গোলা রুটিও নিয়ে নিয়েছি। তো আজকে শরীরটা একেবারে ভাল লাগছিল না, তো সেই জন্য কিন্তু এই যে চা আর বিস্কিট আর গোলা রুটি নিয়ে কিন্তু বাইরে চলে এসেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো বাইরে এসে তারপর কিন্তু দেখো মোটামুটি ভালো এখন রোদ উঠে গেছে। তো এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু চাটা খেয়ে নিচ্ছিলাম। তো এই ঠান্ডার দিনে এই রোদে বসে বসে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে সকাল সকাল। তো যাই হোক, চাটাকে এখন খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এরপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে, আর ভাতটাকেও বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাকে বসিয়ে দেখো আমি কিন্তু সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম, তো কী কী রান্না হবে সেগুলোই। তো এই যে দেখো এখানে কিন্তু চচ্চড়ি রান্না করা হবে, তো সেই জন্য কিন্তু আমি চচ্চড়ির তরকারিটাকে কেটে নিয়েছি। তো এখন কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো যাই হোক, এদিকে ভাতটাকে নামিয়ে দেখো চচ্চড়িটাও কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। এই চচ্চড়িটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আর কোনো রকম রান্নাবান্না আজকে শেয়ার করব না। তো এদিকে মুগের ডাল করা হয়েছিল, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর এদিকে কিন্তু পাঁপড় ভাজা করা হয়েছিল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের যেহেতু কন্টিনিউ কয়েকদিন থেকে ধান সেদ্ধ করাই হচ্ছে, মানে বাদ যাচ্ছে না, এগুলো শুকাচ্ছে আবার কিন্তু করা হচ্ছে, এভাবে করা হচ্ছে ধান সেদ্ধ। তো এখন যেহেতু রোদ অনেকটাই কমে গেছে, কোনো দিন হয়তো বেশি রোদ ওঠে, আবার কোনো দিন কিন্তু ওঠেই না। তো সেই জন্য কিন্তু এই যে দেখো অনেক কয়েকদিন রোদ্রে দিয়ে দিয়ে তারপরে শুকাতে হচ্ছে। তো সেই ধানগুলোকে কিন্তু ঘেটে দিচ্ছিলাম। এরপর কিন্তু এই যে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়টাকেও কিন্তু এখন আমি মেলে দেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো এই যে আমাদের খেজুরের আর কি খেজুর গাছ থেকে রস আর কি পাড়া হয়েছে, রস মানে গাছটাকে কাটা হয়েছে। আর এদিকে দেখো খেজুরের রসগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে বাড়িতে, তো সেগুলো কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি জাল হতে। তো দেখো এগুলো দেখে কি মনে হচ্ছে যে খেজুরের রস, আমার তো একদমই মনে হচ্ছে না, কিন্তু এটা খেজুরের রসই। তো যাই হোক, খেজুরের রসটাকে জাল দিয়ে দিয়েছি। এরপর কিন্তু কোনো রকম কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো গিয়েছিলাম একটু বাজারে, একটু দরকার ছিল, তো সেই জন্য কিন্তু বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো টোটোতে উঠে গেছি। এখন কিন্তু তোমাদেরকে একটু দৃশ্য বাইরের আর কি সবুজ দৃশ্যটা দেখাতে দেখাতে যাচ্ছিলাম। তো যেহেতু আজকে কোনো রকম সেভাবে ভিডিও আর কি শেয়ার করিনি, জানি না কতটুকু কি করতে পেরেছি। তো যাই হোক, এখন কিন্তু আমি বাজারে যাচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপর কিন্তু বাড়িতে ফিরে আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।